আজ সেই ঘরে এলাই পড়েছে ছবি এমন ছিল না আসার শেষের বেলা উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল আনন্দ আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল এখনো বর্ষা কোদালি মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় হৃদয়পুর সে কি জানিত না আমি তারে যত জানি আনখ সমুদ্র আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আসার শেষের বেলা উদ্যানে ছিল বড়সা পীড়িত ফুল আনন্দ ভৈরবি